নৌকা আর ধানের শীষ, দুই সাপের একে বিষ। নৌকা আর ধানের শীষ, দুই সাপের একে বিষ। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ চলবে এবার কোরআন দিয়া। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ চলবে এবার কোরআন দিয়া। তাই তো সকলে আমরা শপথ নিয়েছি ভাইরে, তাই তো সকলে আমরা শপথ নিয়েছি, কোরআনি আইন না হওয়া পর্যন্ত ঘরে না ফিরি আমরা। কোরআনি আইন না হওয়া পর্যন্ত আমরা ঘরে না ফিরি। নৌকা আর ধানের শীষ, দুই সাপের একে বিষ। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ চলবে এবার কোরআন দিয়া। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ চলবে এবার কোরআন দিয়া। কোরআনের পথে জীবন দিতে আমরা তৈরি হয়েছি, কোরআনের পথে জীবন দিতে আমরা তৈরি হয়েছি। নারী নেতৃত্ব হারাম সেটা বর্জন করেছি ভাইরে, নারী নেতৃত্ব হারাম সেটা বর্জন করেছি। নৌকা আর ধানের শীষ, দুই সাপের একে বিষ। নৌকা আর ধানের শীষ, দুই সাপের একে বিষ। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ চলবে এবার কোরআন দিয়া। কিসের মুজিব, কিসের জিয়া, দেশ চলবে এবার কোরআন দিয়া।